সম্পর্ক রেখে প্রতিদিন কাঁদাচ্ছে সম্পর্ক একেবারে শেষ করে দিয়ে কাঁদা অনেক ভালো। কারোর মনে আঘাত দিও না, জীবনে সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারোর চোখের জল তোমার জীবনের অভিশাপ হয়ে ঝরতে পারে। অভিযোগ নাই, অভিজ্ঞতা থেকে বলছি, গুরুত্ব দিলে মানুষ সস্তা ভাবতে শুরু করে। জীবনে কী পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। কিছু চিন্তা ভাবনা মানুষকে অসুস্থ করে ফেলে। মায়া যার জন্যই হোক, কষ্টটা নিজেকেই ভোগ করতে হয়। বাগানে নূতন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি আজকাল কিছু মানুষ নূতন মানুষকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। তিন ধরনের মানুষের বেশি অহংকার হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড়লোক হলে। নারীকে ঘরের সম্মান বলা হয়, তবু কেন মানুষ এই সম্মানকে সম্মান দিতে পারে না? না পারলাম কারোর ভালো বন্ধু হতে, না পারলাম কারোর মনের মানুষ হতে, না পারলাম কাউকে আপন করতে, শুধু পারলাম কষ্ট পেয়েও হাসি মুখে ভালো আছি বলতে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। বিশ্বাস করাটা একটা অভ্যাস, আর যার এই অভ্যাস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার সেই অভ্যাসটা বদলাতে পারে না। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা কুড়ে কুড়ে খায়। কিছু ভাবনা না ভাবতে চাইলেও যেন মনের ভেতরে সে জোর করে বাসা বাঁধে, সরাতে চাইলেও যেন সরাতে পারে না, আর মনটা কুড়ে কুড়ে খায়।